গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে ছটার মতো বাজে, তো আরও আগে উঠেছি, তখন বাজে প্রায় পাঁচটা আর কি। তো ভাই আজকে বাড়িতে যাবে যেহেতু, তো সকাল সকাল উঠে রান্নাবান্না করে দেবো, ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। আর দেখো এদিকে ধান আনতেছে, আর সবাই সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে মাঠে চলে গেছে। আর ভাই তো এসেছে তোমরা জানোই। তো ভাই, অনুশ্রী, বাবা, দুই শ্বশুর মিলে সবাই হাতে হাতে ধান কাটা, মাটি কাটা এগুলো করতেছে, যাতে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো একটা ভাজি তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমের টক, আর এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে শোল মাছ দিয়ে ঝোল, এটা হচ্ছে ভাজি। তো ভাই আর বোন বাড়িতে চলে যাবে, তার জন্য একটু ঝটপট করে উঠে রান্না করলাম। সকাল সকাল পাঁচটা বাজে উঠেছি। আর এদিকে দেখো কই, এই যে সোনা মা উঠে গেছে ঘুম থেকে আজকে সকাল সকাল, তাই না?
হুম
হুম, মামা বাড়িতে চলে যাবে এখন,
হুম তার জন্য হুম আর কখন যাবে?
তার জন্য। মামা মামা মাঠে ধান আনতেছে,
তারপরে যাবে।
হুম ধান আনা হয়ে গেলে তারপর ভাত খেতে দেবো, ভাত খাওয়া হয়ে গেলে তারপর ওরা চলে যাবে।
মাসি যাবে না কেন?
মাসিও যাবে বাড়িতে, ভাইদা ধান কাটবে, তার জন্য মেশিন আসবে, তো মামাকে যেতে হবে।
আর আমাদের তারে মেশি কেন
হুম, না না আমাদের তো হয়ে গেছে বাবা,
কি
ধান কাটা
না
হয়নি, ধান কাটা হয়ে গেছে, ধান আনা হয়ে গেল। তো চলো তিনটা কলস ফাঁকা, জল আনতে যাব, জল নিয়ে এসে তারপর ভাইকে ভাত খেতে দেবো। কলস নিয়ে নিয়েছি, এখন কলে যাবো জল আনতে। আর দুটো কলস ফাঁকা হচ্ছে, তো ভাবলাম এখন একটু ফিরিয়ে আসি, তো জলটা এনে এখন রাখি। আর ওইদিকে ভাইরাও তো বাড়িতে যাবে, একটু মানে তাড়াহুড়োও আছে, তো ধান আনতেছে, এই ফাঁকে আমি রান্না করে রেখে দিয়েছি। আর ওইদিকে দেখো আমি উঠোনটা ঝাড়ু দিতে চলেও এসেছি। উঠোনটা ঝাড়ুতে যতটুকু পারি লিপে রাখবো, কারণ এরপরে আবার রোদ এসে গেলে আর পারবো না লিপতে। আর এত গরম, রোদের ভিতর কাজও করতে মন চায় না, আর করাও যায় না। তো অর্ধেকটা উঠোন লিপে এসে ওদের ভাত খেতে দিলাম, এখন বাকিটা লিপতেছি। আর আমার বোন একটু ক্যামেরা করে দিচ্ছে। তো এখন ওরা রেডি সেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে, তার জন্য আমি আপাতত লেপাটা বন্ধ রাখলাম। ভাবলাম ওরা বাড়িতে চলে যাক, তারপর আমি ধীরে ধীরে আস্তে আস্তে লেপে নেবো আর কি। আর দেখো এদিকে ওরা বেরিয়েও পড়েছে, অনুশ্রীকে টাটা বাই বাই বলে চলেও গেল। তো ওরা চলে যাওয়ার পর পরে অনুশ্রী আবার শ্বশুরা ভাত খেতে আসলো মাঠের থেকে, তো ওদের ভাত খেতে দিলাম, খাওয়া দাওয়া করে ওরা আবার চলে গেল মাঠে। তো আমি আবার আমার কাজে লেগে পড়লাম। উঠোন তোলা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন রান্নাঘরের পাশটা একটু ঝাড়ু দিয়ে নেবো। এদিকে অনেকগুলো গাছপালা আছে, তো তার জন্য পাতা পড়ে আর কি। দুই বেলায় ঝাড়ু দিলে তাহলে দেখা যাচ্ছে একটু পরিষ্কার থাকে, তা নাহলে সকালে দিলে বিকালে পাতায় ভরে যায়। তো ভাবলাম একবারে লেপালেপি করেছি, তো একবারে ঝাড়ুটাও দিয়ে নিই। তো এদিকে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঝাড়ু দিয়ে রান্না করে চলে আসলাম। এসে সকালে যে একটু থালা বাসন ছিল আর কি, ওইগুলো এখন ধুয়ে নেব। আর দেখো
দেখো মা কি করে।
বলো তো কি, বন্ধুদের তো বলো কিছু। বন্ধুরা দেখো থালা বাসন রেখে গেছে, আর এইদিকে দেখো কুচকুচি বলি বলি। হ্যাঁ এই যে আমার ওয়ান টু থ্রি ফোর দাও।
তো যাই হোক, বাইরে যে কাজগুলো ছিল সেগুলো একটা একটা করে সব করে নিলাম। আর এখন সকালে যে বাসি নাইটিটা চেঞ্জ করেছিলাম ওটা ধুয়ে দেবো। তো অনুশ্রী দেখো এই ফাঁকে কী করছে, লুঙ্গি পরে একা একা নাচতেছিল, তো তার সাথে তো আমি একটু ভিডিও করে রাখলাম। এটা কে লুঙ্গি পরছো কেন তাহলে? নাচবা? তো বন্ধুরা উঠোনটা লেপা কমপ্লিট হয়ে গেছে আমার, আর অর্ধেকটা লিপেছিলাম। আর ভাই আর বোন যখন বাড়িতে যায় তখন অর্ধেকটা লিপে রেখে ওদের খেতে দিলাম। তারপর অনুশ্রীর বাবা আসলো মাঠের থেকে, আমার শ্বশুর আসলো, ওদের খেতে দিয়ে নিজে খেয়ে মেয়েকে খাইয়ে তারপর বাকিটা লিপলাম। আর আজকে এত রোদ, এই জন্য সকাল সকাল লিপলাম যাতে দুপুরবেলার মানে রোদের তাপটা না লাগে, একটু ছায়া থাকতে থাকতে লিপে নিলাম।
আমার ফোনে আমার
তারপর লেবার পর কি করলাম, ও জল আনতে গেলাম কলে, জল নিয়ে আসলাম। আর এসে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, সেটা তো দেখতেই পেলে। তো থালা বাসন ধুয়ে এসে একটু বসছি, মানে এখন ঘুম আসতেছে, কারণ অনেকটা সকালে উঠেছি। সকাল তখন বাজে পাঁচটা আর কি। তো সকালবেলা উঠে চা করে দিলাম, সবাই মাঠে চলে গেল। তো তারপর রান্নাবান্না করে আর ঘুমানো হয়নি, তখন একটু চুপচাপ বসেছি, তো তার জন্য ঘুম ঘুম পাচ্ছে। তো ঘুমালে চলবে না, আমরা একটু পরে যাব মাঠে। বাবা আজকে আবার মাছ ধরবে, যেতে বলেছে, বলেছে বারোটা বাজে তোমরা যাবে মাছ ধরবো।
হুম আমিও আমি আমিও মাছ ধরবো, আমি ডুব দেবো।
তুমি ধরবে? কাদার ভিতর নামবে
হুম, ডুব দেবো আমি, তারপরে বাড়ি এসে দেবো।
তাই?
হুম, বাবার মতো।
আচ্ছা। আর এত গরম পড়েছে কি আর বলবো, অনুশ্রীর বাবা মাটি কাটতেছে গরমের ভিতর। আর আজকে কি গরম মানে বলার মতো না। আর আমরা তো ঘরে বসে টিকতে পারতেছি না, আর অনুশ্রীর বাবা গেছে মাঠে মাটি কাটতে, প্রচুর কষ্ট হচ্ছে। তোমাদের একটু দেখাই বাইরে কি অবস্থা। আর দেখো বাইরে কি কাঠ ফাটা রোদ্দুর বেরিয়েছে, তো এই রোদে কাজ করছে ওরা, ওদের ভীষণ কষ্ট হচ্ছে বুঝতে পারছি। কিন্তু কাজগুলো তো এখন করে না রেখে গেলে আবার কবে ছুটি পাবে, তখন এসে আর করারও সময় থাকবে না। এই কাজগুলো এখনই করার সময়, তো তার জন্য যতই কষ্ট হোক মানে করতেই হবে। আর তোমাদের বলেছিলাম দুপুরবেলা মাঠে যাব, কিন্তু মাঠে আর যাইনি, যেহেতু মাছ ধরতে মানে খুব একটা সময় লাগবে না, অল্প সময়ের জন্য। আর দুদিন আগে সাদা মাছগুলো ধরে আর কি নতুন ঘেরে ছাড়া হয়েছে, আর ওখানে আছে বাজে মাছ যেগুলো আর কি টাকি, শোল, কই এগুলো আর কি। তো তার জন্য কাকা বললো তোমাদের আর যেতে হবে না, এই জন্য আর গেলাম না।
তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন কিছু কাস্টে কাটবো আর কি, এগুলো চুলার কাছে নেবো, রাতে রান্না করবো, তার আগে নিয়ে রাখবো।
এই দেখো কি করে বুকা। চাপ দেবো, বন্ধ করবো।
বেহাল অবস্থা, কষ্ট লাগে? লাগে না?
পা ব্যথা নাই, কোমর ব্যথা নাই, সব গেছে গা।
ভালো হয়েছে, কাজ করবো, কোমর ব্যথা। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে সন্ধ্যার পরে আর কি, তো তোমাদের সামনে চলে আসলাম। আর এখন সবার জন্য চা করে নেবো। দেখো চারটা কাপ নিয়ে নিয়েছি আমরা চারজন আর কি। আর এদিকে বলেছিলাম দুপুরে মাছ ধরবে, তো এই মাছগুলো ধরে এনেছে, তো এটা দিয়ে একটা মাছের ঝোল করব আর টক রান্না করব। আর তার জন্য দেখো মশলা করে নিলাম। তো চাটা খেয়ে নিই, তারপর রান্নাটা বসিয়ে দেবো। তো দেখো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছের ঝোল আর টক রান্না করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে।